দর্শক, আমরা অর্ডার কমপ্লিট করার পর রোবট আমাদের জন্য খাবার রেডি করছে। একজন রোবট এখানে এবং আরেকজন রোবট ওই পাশে তৈরি করছে। কেউ তৈরি করছে আমাদের জন্য স্যুপ, আর কেউ তৈরি করছে আমাদের জন্য নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার, কেউ বা ব্রেড।
রোবট আমাদের জন্য খাবার তৈরি করতেছে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয়। দেখেন কীভাবে কীভাবে সে করতেছে। অটো
অ্যান্ড আমাদের খাবারের জন্য তার ট্রলিটি স্বেচ্ছায় চলে আসতেছে।
চলে আসতেছে, খাবারটা এখানে দিবে,
ট্রলি, এখানে কোনো মানুষ নেই, সে তার নিজের মতো করে কাজ করছে। ইয়াস, এবং রোবটটি নিচে নেমে একটি ট্রে নিচ্ছে।
খেয়ে নিচ্ছে,
ইয়াস, এবং ট্রেটা নেওয়ার পর সে ট্রেটাকে তার স্ট্যান্ডের মধ্যে রাখলো।
খাবারটা মেবি নিবে এখন।
খাবার রেডি হচ্ছে, সে অপেক্ষা করছে।
খাবার নিবে, এদিকে খাবার খাবার এদিকে
আমরা দেখছি খাবার গরম হচ্ছে এবং রোবট অপেক্ষা করছে খাবার রেডি হওয়ার জন্য।
এদিকে।
দর্শক, আসলে মানুষ তার হিউম্যান সেন্সর দিয়ে এই রোবট তৈরি করেছে। রোবট তার সেন্সর সমন্বয়ে, তার সেন্সরের সমন্বয়ে সে কাজ করছে। আসলে এটা হলো জাপানের অত্যাধুনিক একটি প্রযুক্তির নিদর্শন। জাপান তার প্রযুক্তিতে এশিয়ার অন্যান্য কান্ট্রিদেরকে ছাড়িয়ে তার প্রযুক্তির উন্নতির স্বর্ণ শিখরে উঠে এসেছে, যেখানে মানুষ কাজ করতো, কেউ ক্লিন করতো, কেউ পানি তৈরি করতো, কেউ স্যুপ তৈরি করতো, কেউ ব্রেড তৈরি করতো, আবার কেউ বা ভেজিটেবল সস তৈরি করতো। সেখানে চার পাঁচ জনের কাজ দুটি রোবট একাই করে নিচ্ছে। তারা রেডি হয়ে কেউ কিচেনের পাশে কাজ করছে, কেউ বা ড্রিঙ্কিং ওয়াটারের কাজ করছে, কেউ ক্লিনিংয়ের কাজ করছে, আবার কেউ অপেক্ষা করছে এখানে যে আমাদের জন্য খাবার নিয়ে আসবে, সে অপেক্ষা করছে। So this is the reality of robotic city and robotic restaurant. So yes, আমাদের খাবার ready and food is open and robot, yes, robot খাবারটি নিয়েছে এবং কোনো ধরনের কোনো ধরনের পড়া ব্যতীতই খাবারটিকে তার নির্ধারিত স্থানে রেখে দিয়েছে।
সুন্দর।
অ্যান্ড then second robot তার ওয়ার্ক শুরু করেছে এবং ট্রেটি তার নির্ধারিত স্থান সেরে চলে এসেছে পরবর্তী রোবটের হাত থেকে খাবার নেওয়ার জন্য। সে পানিটাকে ক্লিন করে সে এসেছে এবং ওয়েস্টেজটাকে নিচে সে ফেলে দিল, কেটে নিল এবং সে তার নির্ধারিত গ্লাসে ঢেলে দিচ্ছে এবং ঢালা শেষ। সে ওয়েস্টেজটাকে নিচে ফেলে দিল, আমরা দেখলাম। আবার এটা তার নির্ধারিত স্থানে জয়েন করেছি। দেন তার হ্যান্ড আবার প্রসারিত হচ্ছে। হ্যান্ড প্রসারণ শেষে সে তার কাপটাকে ধরে নির্ধারিত জায়গায় নিয়ে আসলো এবং রেখে দিল অলরেডি এখানে। অ্যান্ড থার্ড রোবট আমরা দেখছি, থার্ড রোবট তার কাজ শুরু করেছে এবং ট্রে তার নিজেই নিজে নিজে হেঁটে চলে আসছে থার্ড রোবটের সার্ভিস নেওয়ার জন্য। এবং third robot is ready for giving food hours. Yes, সে এদিকে রেখে দিল। অ্যান্ড মনে হয় আমাদের সব কিছু রেডি। দর্শক দেখুন, ট্রেতে কোন প্লেটটা ঠিক কোন জায়গায় রাখতে হবে এবং আমি অলরেডি বসে পড়েছি, মনে হচ্ছে ট্রেটা আসছে আমাকে দেওয়ার জন্য। ও না, ট্রেটা তার চলে যাবে তার নির্ধারিত রোবটের কাছে।
ウェイターのニョッキーです。料理を取りに行きます。
এবং রোবট এগিয়ে আসছে ট্রে থেকে খাবার গ্রহণ করার জন্য। আমরা দেখতে পাচ্ছি রোবটটি ধীরে ধীরে এগিয়ে আসছে ট্রে থেকে খাবার গ্রহণ করার জন্য এবং সে তার দুটি হাত প্রসারিত করে দিচ্ছে। সে তার হ্যান্ড প্রসারিত করে দিয়েছে। সে ট্রলিটিকে ধরে নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সে ট্রলিটিকে ধরে তার নির্ধারিত হাঁটুর উপরে রেখেছে এবং maybe
いい 予算料理 をお持ちいたします。
he is ready for giving me food.
通路にご注意ください。
Yes, সে খাবার নিয়ে আসছে।
僕はニョッキーです。料理を運ん でいます。
সে কি আমাকে দেখতে পাচ্ছে না? সে কোথায় যাচ্ছে আমাকে খাবার না দিয়ে? ও, সে একটু ঘুরে আসছে।
ティーテーブルに近づき ます。ご注意ください。
ওকে, কামন। হুম, ওকে, হ্যাঁ, সে চলে এসেছে। ইয়াস,
料理をお出しします。テーブルの 上を片付けてお待ちください。
এবং সে তার খাবারটি নিচ্ছে। ইয়াস, সে খাবারটি তুলে ধরলো অ্যান্ড
いい香り、美味しそう。ご注文の料理でございます。
সে আমাদের টেবিলে খাবারটি খুব যত্ন সহকারে রেখে দিল। Yes yes and thank you so much robot, bye bye.
お待たせいたしました。ごゆっくりどうぞ。
সে আমাদেরকে খাবার দিয়ে হাত সরান নিছে।
通路を通ります。
সে আমাদেরকে খাবার এখানে রেখে দিয়ে সে তার নির্ধারিত স্থানে চলে যাচ্ছে। দেখি সে যাওয়ার আগে আমাদেরকে চোখ দিয়ে কি যেন একটা ইশারা দিয়ে গেল। আমরা রোবটের দেওয়া খাবার হুম সুস্বাদু,
সে জিনিসটা কি?
and vegetable also and soup also, so it's good. আমরা রোবটের দেওয়া খাবার খাচ্ছি, মনে হচ্ছে মানুষের হাতে তৈরি খাবার।